এই নাও আমি আমার জাদু শক্তি দিয়ে তোমাকে গরীব বানিয়ে দিচ্ছি এখন থেকে তুমি একজন গরীব পশু হয়ে গেছো তোমাদের যে দন সম্পদ বাড়ি গাড়ি ছিল এখন আর কোনো কিছুই নেই তোমার পরিবারের সবাই এখন থেকে গরিব হয়ে গেছে রূপা তুই কি আইসক্রিম খাচ্ছিস এই আইসক্রিমটা কি খেতে অনেক মজা রে আমারও না আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছে আমাকে একটু আইসক্রিম দেশ না রূপা বললেই হলো আইসক্রিম দিতে আমি তোকে কোন আইসক্রিম দিতে পারবো না আমাদের বাড়িতে অনেক আইসক্রিম আছে তোর মা বাবাকে বলবি আইসক্রিম কিনে দিতে রূপা তুই এমন কেন করছিস আমাকে একটু আইসক্রিম খেতে দে না রূপা আর টিয়া যখন কথা বলছিল সেখানে রূপার মা বাগিনি চলে আসে আরে রূপা সেই কখন থেকে তোকে ডাকছি বাড়ির আশেপাশে কোথাও তোকে খুঁজে পেলাম না এখানে তুই কি করছিস আইসক্রিম নিয়ে এসে এখানে খাচ্ছিস আর এই ছোট লোক শেফার মেয়ে তোর সাথে কি করছে এই ছোট লোকের মেয়ে তুই আমার রূপার কাছে কি করছিস রে এক্ষুনি বাড়ি যা চলে মা দেখো না টিয়া আমার কাছ থেকে আইসক্রিম খাওয়ার জন্য জোর করছে ওকে আমি কখন থেকে বলছি আইসক্রিম আমি দিতে পারবো না তবু আমার কাছে আইসক্রিম খাওয়ার জন্য চেয়ে যাচ্ছে চেয়ে যাচ্ছে টিয়া তোদের মতো ছোট লোকগুলো সব সময় অনেক লোভী হয় ঠিকই আমার মেয়ের কাছ থেকে ভুলিয়ে বালিয়ে আইসক্রিম খাওয়ার জন্য চলে এসেছিস এখান থেকে চলে যা বলছি একদম আমার মেয়ের কাছে আসবি না ভাগিনি কাকিমা তুমি আমাকে এইভাবে কেন বলছো গো তোমাদের তো অনেক টাকা তোমরা আইসক্রিম কিনে খেতে পারো আমি তো কখনো আইসক্রিম খেতে পারি না কারণ আমাদের এত টাকা নেই রূপার কাছে একটু আইসক্রিম চেয়েছি ঠিক আছে আমি চলে যাচ্ছি আর কখনো আমি রূপার কাছে আসবো না এই কথা বলে টিয়া মন খারাপ করে সেখান থেকে বাড়ি চলে আসে বাবা ও বাবা আমাকে কি একটা আইসক্রিম কিনে দিবে আমার না খুব আইসক্রিম খেতে মন চাইছে জানো বাবা আর যখন আমি রূপার সাথে খেলতে গিয়েছিলাম তখন দেখি রূপা একটা আইসক্রিম খাচ্ছে আমি ওর কাছে একটু আইসক্রিম খেতে চাইছিলাম কিন্তু রূপা আর রূপার মা বাগিনী কাকিমা আমাকে অনেক বকাঝকা করেছে আর বলেছে আমি যেন কখনো রোপা খেলতে না যাই টিয়া তুই কি একটা আইসক্রিমের দাম জানিস তুই কেন আইসক্রিম খেতে বায়না ধরেছিস হ্যাঁ তোর বাবা যে টাকা রোজগার করে তাতে তো সংসারের খরচ চালাতেই আমি হিমশিম খাচ্ছি কেন বায়না ধরেছিস মা আর তুই কেন বাগিনীর মেয়ের কাছে গিয়ে আইসক্রিম চেয়েছিস বল আমাকে আহ গিন্নি আমার মেয়েটাকে কেন এইভাবে বলছো টিয়া তুই কোনো চিন্তা করিস না রে মা আমার তো রোজগারের অবস্থা ভালো নয় হাতে একটু টাকা হলেই তোকে আমি আইসক্রিম কিনে খাওয়াবো রে মা ঠিক আছে বাবা আমি আর কখনো আইসক্রিম খেতে যাইব না তোমার কাছে যখন টাকা হবে তুমি আমাকে তখনই আইসক্রিম কিনে দিবে আমি আর কখনো আইসক্রিম খেতে বায়না ধরব না মা টিয়া আমি একটু পুকুর ঘাট থেকে জল আনতে যাচ্ছি তুই কিন্তু কোথাও যাবি না এই কথা বলে টিয়ার মা পুকুর ঘাটে জল আনতে চলে যায় বুড়িমা ও বুড়িমা এইখানে আপনি কী করছেন এখানে তো দেখছি টাকা পড়ে আছে এই টাকাটা কি আপনার আরে বুড়িমা তো দেখছি কথাই বলছে না আর এখানে তো বুড়িমা ছাড়া আর কেউ নেই তাহলে টাকাগুলো আর কার হবে বুড়িমা ও বুড়িমা আপনি এইদিকে তাকান তো দেখি আপনি কথা বলছেন না কেন আপনার টাকাটা তো নিয়ে নিন কি আশ্চর্য ব্যাপার বুড়িমা তো কোনো কথাই বলছে না হলো আমি তো কিছুই বুঝতে পারছি না শেফা আমি এই টাকাটা রেখে তোমাকে পরীক্ষা করছিলাম তোমার মনে সত্যি কোনো লোভ নেই তুমি অনেক সৎ তাই আমি তোমাকে সাহায্য করতে চাই তুমি বলো তোমার কি চাই আমি তোমাকে সেটাই দিবো আমার তেমন কিছু ছাওয়ার নেই গো আমি যে ক্ষত বাগামা আমার মেয়েটা আমার কাছে একটা আইসক্রিম খেতে চাইছে টাকার অভাবে আমি আমার মেয়েটাকে একটা আইসক্রিমও কিনে দিতে পারিনি তোমার যদি কোনো কিছু দেয়ার থাকে তাহলে আমাকে একটা আইসক্রিম দাও যাতে করে আইসক্রিমটা আমার মেয়েকে দিয়ে আমার মেয়েকে খুশি করতে পারি শেফা তুমি সত্যি অনেক ভালো তুমি আর মন খারাপ করো না এই নাও এই ছাড়াটা আমি তোমাকে দিচ্ছি এটা বাড়িতে নিয়ে রোপণ করবে আর পরের দিন দেখতে পারবে এ গাছটিতে অনেক আইসক্রিম ধরবে সত্যি বলছো পরি এ গাছটাতে আইসক্রিম ধরবে তাহলে তো অনেক ভালো হবে আমার মেয়েটা যে আইসক্রিম খেতে পারবে তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব তুমি অনেক ভালো আজ আমার অনেক বড় উপকার করলে পরি তারপর শেফা শিয়ালিনী পরীর দেওয়া চারাটি নিয়ে বাড়ির উঠোনে রোপণ করে দেয় আরে গিন্নি তুমি এখানে কি রোপণ করছো আর এই চারাটা কিসের কোথায় থেকে এনেছো এরপর শেফা শিয়ালিনি সব কথা খুলে বলে মা তুমি সত্যি কথা বলছো এই গাছটিতে আইসক্রিম হবে তাহলে তো অনেক ভালো হবে আমি প্রতিদিন অনেক আইসক্রিম খেতে পারবো তাই না মা পরের দিন থেকে উঠে দেখে সেই চারা গাছ থেকে অনেক বড় একটা আইসক্রিম গাছ হয়েছে আর সেই আইসক্রিম গাছে অনেক আইসক্রিমও মা বাবা দেখো না আমাদের উঠোনে কত বড় একটা আইসক্রিম গাছ হয়েছে আর কত সুন্দর সুন্দর আইসক্রিমও ধরেছে এইসব আইসক্রিম এখন আমরা খাবো তাই না মা আর এখন আমি প্রতিদিন আইসক্রিম খেতে পারবো আমার বন্ধুদেরকেও দিতে পারবো ওগো এইবার মনে হয় সৃষ্টিকর্তা আমাদের উপর মুখ তুলে চেয়েছে তোমাকে আর কষ্ট করতে হবে না এখন থেকে তুমি এই আইসক্রিমগুলো বাজারে নিয়ে বিক্রি করবে তাহলে দেখবে আমাদের সংসারটা খুব ভালো করে চলবে তারপর থেকে মিসকেশিয়াল গাছ থেকে আইসক্রিম পেরে বাজারে নিয়ে বিক্রি করতে থাকে আর এইভাবে তাদের সংসারটা সুখে কাটতে থাকে আর তাদের এই আইসক্রিম গাছের কথা বাঘ আর বাঘিনীও জেনে যায় ওগো শুনেছ আমাদের গ্রামে শেফাশি আলিনী নাকি এক জাদুকরী পরের কাছ থেকে একটা চারা পেয়েছে আর সেই চারাটি নাকি বড় হয়ে অনেক আইসক্রিম ধরেছে আর মিসকেশিয়াল নাকি সেই আইসক্রিম বিক্রি করে অনেক দনী হয়ে যাচ্ছে তাই নাকি ঘিন্নি এটা আবার কি করে সম্ভব সত্যি যদি শেফাশিয়ালিনী সেই জাদু করে ছাড়া গাছ পেয়ে থাকে তাহলে তুমিও ওই পুকুরের কাছে যাও শেফা যেইভাবে এইভাবে ছাড়া নিয়ে এসেছে তুমিও সেইভাবে গিয়ে নিয়ে আসো তারপর বাঘিনী শেফা যে পুকুর ঘাটে জলান্তি গিয়েছিল বাঘিনীও সেখানে যায় আরে আমি তো শুনেছি শেফা নাকি শুধু টাকা দেখেছিল কিন্তু এখানে তো দেখছি টাকার সাথে সোনার হারিও আছে নিশ্চয় বুড়িমার এই সোনার হাড়িটা নয় আমি এই সোনার হাড়িটা লুকিয়ে রাখি আর টাকাটা শুধু বুড়িমাকে দেই বুড়িমা ও বুড়িমা আপনি তো দেখছি এখানে বসে আছেন এই যে এখানে আপনার টাকাটা পড়ে আছে এই নিন আপনার টাকা বাঘিনী তুমি অনেক লুবি। আমি তো এখানে শুধু টাকা রাখিনি আমি এখানে একটা সোনার হাড়িও রেখেছিলাম তুমি তোমার লোভ সামলাতে পারো তুমি একজন জমিদারের বউ হয়েও তোমার লোভ সামলাতে পারো নি সামান্য আইসক্রিম গাছের জন্য তুমি এখানে চলে এসেছ তাই তোমার এই লোভের জন্য তোমাকে শাস্তি পেতেই হবে কারণ আমি যেমন সততার পুরস্কার দেই তেমনি লোভের জন্য শাস্তিও দেই এই নাও আমি আমার জাদুর শক্তি দিয়ে তোমাকে গরিব বানিয়ে দিচ্ছি এখন থেকে তুমি একজন গরিব পশু হয়ে গেছো তোমাদের যে দন সম্পদ বাড়ি গাড়ি ছিল এখন আর কোনো কিছুই নেই তোমার পরিবারের সবাই এখন থেকে গরিব হয়ে গেছে পরী তুমি আমাকে এই শাস্তি দিও না দয়া করে করে আমাকে দাও আমি আমি করেছি শিয়ালিনীর সামান্য আইসক্রিম গাছের লোভে এত কিছু করেছি আমাকে মাফ করে দাও পরি মাফ করে দাও হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা আইকনে প্রেস করে আমার পাশেই থেকো ধন্যবাদ সবাইকে